আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন আরেকটি ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে benzene ও টলুইনের পারস্পরিক রূপান্তর করতে হয়। আমি বিক্রিয়াগুলো লিখে রাখছি আগেই, যাতে করে ভিডিওটা লম্বা না হয়, লিখে রাখছি। এখন তোমাদেরকে আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি কিভাবে বিক্রিয়াগুলো হচ্ছে। তো তোমরা লক্ষ্য করো, আমাদের আজকের টপিকটা হচ্ছে পারস্পরিক রূপান্তর, সেটা benzene থেকে toluene এবং toluene থেকে benzene. কিভাবে আমরা এই প্রসেসটা করব, এগুলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার যারা বিশেষ করে এইচএসসি ফার্স্ট ইয়ারে আছো তাদের জন্য, কারণ হচ্ছে তোমাদের তো সিলেবাসটা ফুল হবে। এতদিন সংক্ষিপ্ত সিলেবাস থাকার কারণে আসলে এই অংশটা সংক্ষিপ্ত সিলেবাসে ছিল না, ফলে এখান থেকে তেমন কোশ্চেনও আসে নাই। তো এখন যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস আর নাই, সেহেতু এই অংশ থেকে জৈব যৌগের রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে জৈব যৌগ জৈব রসায়ন আছে, সেই জৈব রসায়ন থেকে এই অংশটা থেকে এখন প্রতি বছর আমি আমার মনে হচ্ছে প্রতি বছরই আসলে এখান থেকে এখন কোশ্চেন আসবে। তো <clears throat> মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করলে আসলে তুমিও শিখতে পারবা, তোমার বন্ধুরাও উপকৃত হবে ভিডিওটা দেখে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবা, যাতে করে নতুন ভিডিওগুলো আসলে তোমরা সবার আগে আগে দেখতে পারো এবং পেয়ে যাও। তো প্রথমে আলোচনার বিষয় হচ্ছে benzene থেকে toluene, আমরা কিভাবে benzene থেকে toluene তৈরি করব বা মিথাইল benzene তৈরি করব। তো এই বিক্রিয়াটা খুবই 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 কমন একটা বিক্রিয়া, যে benzene এর সাথে আমরা মিথাইল ক্লোরাইড দিলাম অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে। খুব কমন একটা বিক্রিয়া। এখানে প্রতিস্থাপন বিক্রিয়া হবে, অর্থাৎ এখানে benzene এর সাথে যেই হাইড্রোজেনটা ছিল, অর্থাৎ এখানে কার্বনের সাথে যে হাইড্রোজেনটা ছিল সেই হাইড্রোজেনটাকে এসিএইচ থ্রি মূলকটা মিথাইল মূলকটা সরাই দিবে, মানে প্রতিস্থাপিত করে দিবে। ফলে আমরা পেয়ে গেলাম toluene. একটা বিক্রিয়া জাস্ট, benzene থেকে টলুইনের বিক্রিয়াটা হচ্ছে একটা বিক্রিয়া। এবং এই বিক্রিয়াটা কিভাবে হয় তার একটা কৌশলও আছে, যেটাকে আমরা বলি ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন আমরা বলি। তো এই বিক্রিয়াটার কৌশলটাও কিন্তু পরীক্ষায় আসে, হ্যাঁ, প্রতি বছর একবার আসলে আরেকবার আসে না, এরকম করে আসে, প্রতি বছরই মূলত এই জিনিসগুলো আসে। এখন এই বিক্রিয়ার কৌশলটা কিভাবে হয়েছে, এই কৌশলটার একটা ভিডিও আছে আমার চ্যানেলেই আছে, তোমরা ইচ্ছা করলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো প্রথমে আমরা দেখলাম benzene থেকে কিভাবে toluene পেলাম। এখন আমরা দেখব toluene থেকে কিভাবে আমরা benzene পাবো, toluene থেকে benzene কিভাবে পাবো। লক্ষ্য করো, টলুইনকে আমরা প্রথমে জারিত করব। তো জারিত করতে গেলে মনে রাখবা সবসময়, জারিত করার জন্য আমরা সাধারণত সচরাচর জাইমান অক্সিজেনটাই ব্যবহার করে থাকি। তো জাইমান অক্সিজেন জারিত করে সাধারণত আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এখানে যে কোনো তড়িৎ ঋণাত্মক মূলক আসলে জারণে অংশগ্রহণ করে থাকে। তো এই জাইমান অক্সিজেনটা আমরা কোথায় পাবো? জাইমান অক্সিজেনটা আমরা পাবো পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ার ফলে। অর্থাৎ এটাকে বলা হয় ক্ষারীয় জারণ। ক্ষারীয় জারণ, যেহেতু এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে এই জন্য এটা ক্ষারীয়, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট এই দুইটার বিক্রিয়া করে জাইমান অক্সিজেনটা তৈরি করবে। আর এই জাইমান অক্সিজেন এখানের সিএইচ থ্রি যে মূলকটা আছে এখান থেকে জারিত করে ফেলবে, অর্থাৎ toluene কে জারিত করে, তখন হয়ে যাবে বেনজোইক অ্যাসিড। এটা হচ্ছে বেনজোইক অ্যাসিড হয়ে যাবে, এটা বেনজোইক অ্যাসিড। বেনজোইক অ্যাসিড হওয়ার পর আমরা বেনজোইক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড দিব। যেহেতু এটা অ্যাসিড এবং ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষার, তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়ার ফলে লবণ আর পানি তৈরি করবে। তাহলে এখানে যেই লবণটা তৈরি হবে সেই লবণটার নাম হচ্ছে সোডিয়াম বেনজয়েট। আবারও বলছি, সোডিয়াম বেনজয়েট তৈরি হবে। এই সোডিয়াম বেনজয়েটকে আমরা সোডা লাইমের সাথে বিক্রিয়া করব। সোডা লাইম কি? সোডা লাইম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ। সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে বলা হয় সোডা লাইম। এই সোডা লাইমের সাথে যখন আমরা সোডিয়াম বেনজয়েটকে দিব তখন আমাদের এখান থেকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হবে। তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা হচ্ছে আসলে একটা কার্বন সংখ্যা কমে যাবে। এটা এলিফেটিকের ক্ষেত্রেও হয়, অ্যারোমেটিকের ক্ষেত্রেও হয়। তো এটা হচ্ছে অ্যারোমেটিকের ক্ষেত্রে। তো এখান থেকে একটা কার্বন কমে যাবে, মানে উপরে যে সি ডাব্লিউ এন এ আছে এটা চলে যাবে। সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড এদের সাথে বিক্রিয়ার ফলেই মূলত এখান থেকে একটা কার্বন হ্রাস পাবে এবং benzene তৈরি হয়ে যাবে। তো এভাবে আমরা benzene এবং toluene এর পারস্পরিক রূপান্তরটা করতে পারি। তো আশা করি তোমরা বিক্রিয়াটা বুঝতে পারছো। তো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আজকে এতটুকুই, পরে আমরা অন্য আরেকটা বিক্রিয়াতে দেখাবো, আরও কিছু কিছু রূপান্তর আমরা দেখবো এখান থেকে ধারাবাহিকভাবে একটা একটা করে। তো আজকে এতটুকুই, আল্লাহ।